যেখানে পারছে যাকে পারছে উইথাউট হেলমেট বলো, গাড়ির পেপারস বলো, স্যাট হার্ট করে চেকিং করে নিচ্ছে। মানে অন করলাম আর পুরো ডিসপ্লে একদম ব্ল্যাঙ্ক হয়ে গেল। সাইড দেবে না, সাইড দেবে না। হ্যাঁ, তো hello guys, welcome back to my channel. আর কেমন আছো সবাই? I hope ভালো আছো। আর একঘেয়েমি প্রথম প্রথম ইন্ট্রোডাকশান দিতে না ভালো লাগে না। তোমরা আমার চ্যানেলের সাথে জুড়ে যখন আছো তো ফ্রেন্ডলিভাবে কথা বলবো। তো আশা করি সবাই ভালো আছো আর সেফ একদম আছো। আর অবশ্যই বিকেলে কোনো প্ল্যান ছিল না আমার, ভাবলাম একটু ডেভিলকে নিয়ে বেরোই, একটু শর্ট এদিক ওদিক ঘুরে আসি। একটা বন্ধুর প্ল্যান হলো যে আড্ডা মারবো, তো সেই জন্য ডেভিলকে নিয়ে বেরোলাম। আর ভাবলাম তোমাদের সাথে ভ্লগটাও বানিয়ে নিই, তো একসাথে ভ্লগও হয়ে যাবে আর তোমাদের জন্য ভিডিও বানানো হয়ে যাবে। তো ওই আর কি, সাইমালটেনিয়াসলি দুটো কাজই একসাথে করতে হবে, আর সেই জন্য বেরোনো। আর দেখো রাস্তা দিয়ে গাড়ি দেখবে কোথায়, ফোন দেখতে ব্যস্ত, এই আর কি আমাদের ইনক্রেডিবল ইন্ডিয়া। আমি যাচ্ছি এখন জোকার ওদিকে, তো ওখানে একটু বন্ধুবান্ধব আসবো, আড্ডা মারবো, তারপরে ফিরবো। তো ততখানি ভিডিও তোমাদেরকে বানাবো। তো এখানে সব চেকিং ফেকিং চলছে, সেই কারণে যাওয়ার সময় এখন সেফ ড্রাইভ সেভ লাইফে ক্যাম্পেইন চলছে, আর সেই কারণে সব মানে ভর্তি ভর্তি চেকিং চলছে। যেখানে পারছে যাকে পারছে উইথাউট হেলমেট বলো, গাড়ির পেপারস বলো, স্যাট হার্ট করে চেকিং করে নিচ্ছে। আর সেই কারণে গাড়ির পেপারস একদম তোমরা বলবো এই কিছুটা দিন একদম ওকে করে রাখবে। পলিউশন ফেল হলে পলিউশন করে রাখবে, আর ইন্স্যুরেন্স ফেল হলে ইন্স্যুরেন্সটা মাস্ট ওটা করে রাখবে। কেন আপ টু ডেট করা থাকলে না ওরা ধরতে পারে না, নাহলে প্রচুর টাকা মোটা টাকা তোমাদেরকে ফাইন চাপিয়ে দেবে। আর সেটা আমি চাই না তোমাদের হোক। তোমরা যারা বেহালায় থাকো তো জানো এটা প্রচলিত। তো এটা হচ্ছে 14 নম্বর, আগে এটা 14 নম্বরে বাস স্ট্যান্ড ছিল, এখন 3B bus stand হয়ে গেছে। আমাকে একবার কল চলে এসেছে যে ওরা পৌঁছে গেছে, আমি এখনও পৌঁছাইনি। তো দেখতেই পাচ্ছ কল চলে এসছে, তো সেই কারণে যাওয়া যাক। আমার কি ডেভিলের না স্টার্টিংয়ের মনে হয় একটু প্রবলেম হচ্ছে, শুরুতে না স্টার্টটা নিচ্ছে না, হয়তো এটা ব্যাটারির কারণে হতে পারে বা কোনো অন্য কারণে হতে পারে। আর দেখো ABS light চলতে চলতে জ্বলে যাচ্ছে, এই আর কি, ব্যাটারি পাওয়ার নিতে পারছে না বলে জ্বলে যাচ্ছে। ওটা দিয়ে দাও একটু, আগে করছি দিয়ে দাও। পেছনে 32 হাওয়া হবে না, ও পেট্রোল ভরছে বলে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ছাড়ো, রিস্ক হয়ে যাবে বেকার। তো রীতিমতো এখানে পেট্রোল ফিলিং হচ্ছে বলেই হাওয়া দাওয়া চলবে না, যাবে না হাওয়া দাওয়া। তো ঠিক আছে না, সেফটি ফার্স্ট। কেন পেট্রোল হচ্ছে হাই ফ্লেমেবল ফুয়েল, সেখানে যদি একটু অল্প ইলেকট্রিক স্পার্ক বা কিছু ডিটেক্ট করে না, পুরো শেষ।
টু মাচ পিক আপ ভাই, টু মাচ পিক আপ ভাই। ব্যাটারির যা অবস্থা কি বলবো, মানে অন করলাম আর পুরো ডিসপ্লে একদম ব্ল্যাঙ্ক হয়ে গেল, মানে কোনো চার্জই নেই। বাট যা ব্যাটারি যে লাইফ দিয়েছে আমার পুরো একদম পয়সা উসুল। কেন নিয়ার বাই 5 বছর ব্যাটারিটা চললো, এরপরে তো চেঞ্জ হওয়া দরকারই, সেল ড্যামেজ হয়ে যায়, এটা খুবই স্বাভাবিক। আর এটা চেঞ্জ করতেই হবে, কিছু করার নেই। সাইড দেবে না, সাইড দেবে না। আর এখানে একটা রিলায়েন্স মল বলে আছে, ওখানেই আমাদের আড্ডার ঠেক হয়, তো ওখানেই যাব। চলো, এই যে সেই রিলায়েন্সের মল, এখানেই যাব। টিল then গাড়িটাকে একটা জায়গায় সেট করব, তারপরে আসবো।
1 hour later.
তো চলো গাইস, এতক্ষণ আড্ডা দিয়ে বাড়ি যাচ্ছি। ভাবতেই পারছো লো ফুয়েল লেভেল দেখিয়ে দিয়েছে, ফুয়েলও ভরতে হবে। আড্ডা মারলাম এতক্ষণ, কিছু আড্ডাতে মাইন্ড ফ্রেশও হয়। তো সবাইকে একটাই জিনিস বলবো, আড্ডা মারবে, মন খুলে মানুষের সাথে কথা বলবে, তোমার বিশেষ মানুষের সাথে, সব মানুষের সাথে না, তোমার বিশেষ মানুষের সাথে, তারা দেখবে মন ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে। তো এখন বাড়ি যাচ্ছি, আর কিছু না। চলো একটু রাইড এনজয় করো, তারপরে ব্লগ এন্ড করবো। শর্টকাট দিয়ে ঢুকতে পারবো, কেন এখন সব পাইপ মুখে চেক করবে, তো অসুবিধা আছে, তো সেই কারণে বেকার পাইপও চেক করাবো কেন আর যাবো বা কেন। তো চলো, এটা শর্টকাট আমাদের ডিএস রোড থেকে জেমসলং, তোমরা যারা আসো তো জানোই, একটা বাই রুট আছে যেটা জেমসলংয়ে ওঠা যায়।
হ্যাঁ হেলমেট খুলতে হবে তাহলে। দিন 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 ফু দিন।
বেহালা থানার দিকে যেতে চাইছি।
ভাই আমাদেরকে ফু দিলে কি হবে ভাই, সে তো কিছু হবেই না। ক্যামেরা চলছে ভাই, আমি তো এর জন্যে এখানে আসা দেখি, বাকি সব ওখানে কেস দিচ্ছে, সব দেখতে পাচ্ছ কেস দিচ্ছে। যাদের drink & drive তাদের কেস হবে, এই আর কি। মানে পুলিশ এখন কলকাতা পুলিশ হয়েছে কি একদম, মানে যেখানে পারবে সেখান থেকে ধরবে, এই আর কি। তো দেখছে ক্যামেরা আছে, তবুও কেন যে এরা ধরে মানে ভাবা যায় না, কি আর বলবো। তো ফাইনালি মানে ধরলো অবশেষে, কিন্তু কিছু পেলো না। আর ভাই হেলমেট কেন খুলবো ভাই, আমি আদৌ খেয়েছি কি না। চলো গাইজ, এই হয় আমাদের এই বেহালা অঞ্চলে, মানে কেস দেওয়ার হলে না এমনি এমনি কেস দেবে, কোনো তার মানে হয় না, মানে এতটা ঢ্যামনা হয় পুলিশ সত্যি কথা বলতে। তো এই আর কি। তোমাকে ওই ভিডিও শুরুতে বললাম না যে ভালোভাবে সব নিজের পেপারসগুলো রেডি রাখবে, নাহলে কোন জায়গা পেপারস থেকে খুদ বার করে তোমার বাইকের নামে মানে অ্যালিগেশন লাগিয়ে দেবে যে তোমার এটা ফেল বলে তোমাকে ফাইন দিতে হবে। যেমন রীতিমতো দেখলে এটা প্রায় হচ্ছে, আর রীতিমতো এখন এটা বেশি করছে এখানে পাইপ দিয়ে চেকিং। কী আর করা যাবে, চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আমি ভাবি যে কোনো কাণ্ড হবে না, শেষমেশ একটা কাণ্ড হয়েই গেল। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।